গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো বড় মাসি বাড়ি নেমন্তন্ন, তো একটু খাওয়া দাওয়া আছে, তার জন্য কিন্তু এই যে নিয়ে বসে পড়েছি হচ্ছে পুঁই শাক, অনেক কিছু মেনু আছে, ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে সবাই মিলে আমি আর মাসি মিলে কেটে নিচ্ছি এখানে পুঁই শাকটা। তো দেখতে থাকো আর কি কি মেনু তোমাদের জন্য আনি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো রান্না করতে বসে গেছি, আর রান্নার দায়িত্ব কিন্তু পড়েছে আমার। আর রান্না হবে তোমাদেরকে মেনুটা বলে দিই, মুড়ি ঘন্ট, ডাল, একটা ঘ্যাট আর চাটনি আর হচ্ছে মাংস। তো চলো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে কি রান্না করলাম। তো দেখো, দেখতে থাকো। তোরা এদিকে মাংস দেওয়া হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মা এখানে মাংস ধুচ্ছে। মা কতটা মাংস এখানে?
ছ কেজি।
ছ কেজি মাংস। এখন এই মাংসটা রান্না হবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই রান্নাটা। তো চলো ধুয়ে নিই। এখানে মা মাংস ধুচ্ছে আর এদিকে কিন্তু রান্না করছে আমার ভাসুর। এখানে কিন্তু মাংসটা রান্না করে নেবো, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি একদম সর্ষের তেল। প্রথমে কিন্তু আলুটা ভেজে নেবো। তো তেলটা একটু গরম হোক, প্রথমে একটু অল্প করে তেল দিল, কারণ আলু ভাজবে তাই, পরে আবার তেল অ্যাড করা হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আলুগুলোকে এক এক করে ছেড়ে দেবো। একটু আস্তে দিতে হবে, ঢেলে দাও, ঢেলে দাও, ঝুড়ি ঝুড়ি ঢেলে দাও। বাস, এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো আলুগুলোকে ভাজানো, আলুগুলোকে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার কিন্তু নামিয়ে নেবে। বাস এখন তেল দিয়ে দিচ্ছি মাংসের জন্য। থাক, আর দিতে হবে না, আর দরকার নেই, যেহেতু ছয় কিলো মাংস ওর জন্য কিন্তু অনেকটাই তেলের প্রয়োজন। এবার কিন্তু না, আমি আইসক্রিম খাবো না।
আইসক্রিম খাবো তো
এবার তেলের পরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। আমি কিছু খাই না, আইসক্রিম ভালো লাগে না।
খাবে না কিছু খাবে
এবার দিয়ে দিলাম তেজপাতা,
এই
ও আমি খাবো না।
আর এবার দেবো হচ্ছে জিরে।
ওই একটা কোল্ড ড্রিঙ্কস আনছি করে, ওরা খাবে।
আর একটু দে, একটু দে জিরে।
ও তাহলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, আর ওই নিয়ে আয়, ওই নিয়ে আয়।
এগুলোকে একটু ভালো করে ভেজে এবার কিন্তু আমরা পেঁয়াজ অ্যাড করে দেবো। নে নে। সাড়ে দিয়েছি রাজার বাট।
আস্তে আস্তেই দে।
হ্যাঁ, অত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এবার কিন্তু বন্ধুরা দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ ভাজা না, সরি, পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজের কোয়ান্টিটিটা তোমাদের মতন তোমরা দিতে পারো, আমরা যেহেতু আমাদের একটু মশলাটা গ্রেভিটা একটু বেশি লাগে, পেঁয়াজটা একটু বেশি বেশি দিলাম।
তো এবার এক এক করে কিন্তু সব মশলা দিয়ে দেবে। এখানে কিন্তু রসুন দিয়ে দিচ্ছে এক এক করে সমস্ত মাংসের যে মশলা, সেই তো অর্ডিনারি মশলা তোমাদের সাথে আর কি শেয়ার করবো। আদা রসুনের পেস্ট, তো প্রথমে কিন্তু রসুনটা দিয়ে দিল পেঁয়াজের পরে। দাঁড়া একটু ভাজা করে নি। হুম না না পরে দিয়ে দেবো ওখানে একবারে। তো রসুনটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কিন্তু একে একে জিরের জিরের পেস্ট, আদার পেস্ট, আর এখানে শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিল, আর কাঁচা লঙ্কাও কিন্তু বাটা আছে সেটাও দিয়ে দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, বেশি করে দাও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কালারটা ভালো আসবে। আর ধনে ধনে দাও, ধনে গুঁড়ো দাও, ওইটা ছিল দাও। এবার ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে থাক আর দিতে হবে, ভালো করে কষিয়ে এখন কিন্তু তারপরে মাংসটা ঢেলে দেবো। দেখতে থাকো। তো মাংসটা এবার ম্যারিনেট করে নেবো, তার জন্য দেখো এখানে আগের থেকে একটু লবণ
তবে তাড়াতাড়ি কাটিয়ে দিয়ে এসো,
বুঝেছিস। তো এবার কিন্তু হলুদটা দিয়ে দেবো।
কাটিয়ে কেটে দিয়ে দাও ছোটো ছোটো করে।
দেবো দেবো একটু মাখা হাত লাগবে একটু মাখলে। হুম না হলুদ হবে না, লঙ্কা গুঁড়ো দিয়েছি তো দাও আর কি নাকি থাকবে। এবার কিন্তু এখানে টক দইগুলো এনে রাখা আছে, টক দইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করবো।
কি
তো দইটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে।
আছে?
হুম না আর লাগবে না, সেটাকে অ্যাড করে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। পড়েছে এক পিসও। এবার মাংসটাকে কিন্তু ভালো করে কষিয়ে দিতে হবে যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত ফিফটি পার্সেন্ট কুক হচ্ছে। মাংস মানে তেল কম হয়ে গেল নাকি মাংস?
কম হয়েছে, আমি তো বললাম।
তো দেখো বন্ধুরা, কষানো কিন্তু প্রায় কমপ্লিট। আর যেহেতু দই দেওয়া হয়েছে তার কারণে অনেকটাই জল বেরিয়েছে, এটা কিন্তু পুরো শুকিয়ে ফেলতে হবে। তারপরে কিন্তু এর মধ্যে অল্প করে জল অ্যাড করবো। না না এই মাংসে দিয়েছিলাম। কালারটা দেখো জাস্ট।
তো বন্ধুরা, এখানে কিন্তু ঘরে চাটনি বসিয়ে দিয়েছিলাম আর রান্না করেছিলাম হচ্ছে মাংস, মুড়িঘণ্ট, ডাল আর ঘ্যাট, আর সাথে কিন্তু মিষ্টিও ছিল। তো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।